প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমেস্টারের ইতিহাস প্রথম অধ্যায়ের কয়েকটি শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন, মানব ইতিহাসে প্রাচীনতম কাল হল লিখিত উপাদানের অনুপস্থিতির সময়কালটি। মানব সভ্যতার সূচনার আদি পর্বকে বলা হয় প্রাক ইতিহাস। প্রায় ঐতিহাসিক যুগকে একটি যুগসন্ধিক্ষণ বলে। প্রাক ইতিহাস কাল শুরু হয়েছে কুড়ি লক্ষ বছর আগে। প্রাক ইতিহাসকাল শেষ হয়েছে পাঁচ হাজার বছর আগে। প্রাক ইতিহাস যুগের সবচেয়ে দীর্ঘ যুগ হল প্রাচীন প্রস্তর যুগ। ভারতে ঐতিহাসিক যুগের একটি সভ্যতা হল বৈদিক সভ্যতা। লিখিত উপাদানের পাঠোদ্ধার সম্ভব হয়েছে ঐতিহাসিক যুগে। পৃথিবীর প্রথম নথিভুক্ত সভ্যতা নামে অভিহিত হয় মেসোপটেমিয়ার সভ্যতা। ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয় আলেকজান্ডার কানিংহামকে। প্রাচীন প্রস্তর যুগের মানুষ ছিল খাদ্য সংগ্রহকারী। ল্যাটিন শব্দ হিস্টোরিয়া থেকে ইংরেজি হিস্টোরি শব্দটির উৎপত্তি হয়েছে। রামাপিথেকাসের জীবাশ্ম পাওয়া গেছে ভারত ও কেনিয়াতে। জীবাশ্ম কথাটির অর্থ হল প্রস্তরীভূত অবস্থা। মানুষ সৃষ্টির আদিতে ব্যবহার করত পাথরের হাতিয়ার। মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারের অন্যতম বৈশিষ্ট্য হল ক্ষুদ্রত্ব। নব্যপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল কৃষি পদ্ধতির ব্যবহার। নব্যপ্রস্তর যুগের মানুষকে খাদ্য উৎপাদক বলা হতো। মিশরের লিপি হায়ারোগ্লিফিকের অর্থ হল পবিত্র লিপি। পৃথিবীর প্রাচীনতম লিপি যাতে সম্পূর্ণ বর্ণমালা সমন্বিত তা হল হায়ারোগ্লিফিক। প্রাচীন গ্রিসের দুই মহাকাব্য ইলিয়াড ও ওডিসির রচয়িতা হলেন হোমার। কিউনিফর্ম লিপির অপর নাম কোণাক্ষর লিপি। পৃথিবীর প্রথম আইন সংকলন করেন হামুরাবি। জেন্দাবেস্তা হল জরাথুস্ট্রীয়দের ধর্মগ্রন্থ। লিপি থেকে আমরা কালানুক্রমের ধারণা পাই। গিলগামেশ হল মেসোপটেমিয়ার মহাকাব্য। জেমস মিল হলেন ব্রিটিশ ঐতিহাসিক। তথ্য ছাড়া ইতিহাস রচনা করা যায় না। ইন্ডিকার রচয়িতা হলেন মেগাস্থেনিস। রাসমালা গ্রন্থটির রচয়িতা হলেন সোমেশ্বর। মুদ্রা রাক্ষস গ্রন্থের রচয়িতা বিশাখ দত্ত। ইনিড কাব্যগ্রন্থের রচয়িতা ভার্জিল। আর্নল্ড টয়েনবি লিখিত বিখ্যাত গ্রন্থের নাম স্টাডি অফ হিস্ট্রি। কেমব্রিজ গোষ্ঠীর কয়েকজন ঐতিহাসিক ছিলেন Jack Gallagher, Louis Nemier, Wasbrough. পুরাণ শব্দটির সঠিক অর্থ হল প্রাচীন। জনশ্রুতি অনুযায়ী ভারতীয় পুরাণগুলি রচনা করেন ঋষিরা। ভারতে পুরাণ সংখ্যা আঠেরোটি। পুরাণগুলি মূলত ধর্মীয় গ্রন্থ। চীন পুরাণ অনুসারে পানকু হলেন পৃথিবীর সৃষ্টিকর্তা। তারিখ-ই ফিরোজশাহী গ্রন্থের রচয়িতা হলেন জিয়াউদ্দিন বর্ণী।
তহকিক-ই হিন্দ গ্রন্থের রচয়িতা আলবিরুনি। বাবরনামা গ্রন্থের রচয়িতা জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। হুমায়ুননামা লিখেছেন গুলবাদন বেগম। আকবরনামা লিখেছেন আবুল ফজল। হোমো ইরেকটাস শব্দের অর্থ দণ্ডায়মান মানুষ। হোমো হাবিলিস শব্দের অর্থ দক্ষ মানুষ। হোমো স্যাপিয়েন্স শব্দের অর্থ বুদ্ধিমান মানুষ। মানুষ সর্বপ্রথম যে ফসলের চাষ করে তা হলো যব। মেহেরগড় সভ্যতা গড়ে উঠেছিল সিন্ধু উপত্যকায়। ভারতে আবিষ্কৃত প্রাচীনতম নগরকেন্দ্রিক সভ্যতার নাম হরপ্পা সভ্যতা।